খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখান খাবো। মদ খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখানা খাবো। মদ খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখানা খাবো। মদ খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখানা খাবো। মদ খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখানা খাবো। মদ খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখানা খাবো।
আরে পানু মিস্ত্রি যে এত খুশি, কি ব্যাপার? বউ ফো মরে গেল নাকি?
না না, ওই বাপ ভাতারে মরলে তো ভালোই হতো, আমি হাড়া হাওয়া লাগাই ঘুরে বেড়াতে পেতাম।
তাহলে কি গাড়ি মারাতে নাচছো?
ওটা পরে বলবো। মদ খাবি তুই চ, না খাবি তুই তাও চ।
খাবো না মানে কেলা পুরো খাবো, তুই খাবি আর আমি খাবো না, তাই কখনো হয়?
মদ খাবো মাতাল হবো, না খেলে বন্ধুর বাখানা খাবো। মদ খাবো মাতাল হবো।
চ চ চ চ, কেলা লেট করলে কেলা দেরি হবে।
দাঁড়া কিলা
তো হ্যাঁ রে পানু, বাংলা না ইংলিশ খাওয়াবি?
সিদ্ধা মুখো, আগে চ তো কিলা, বাংলা তামিল উর্দু সব খাওয়াবো, চ।
তামিল উর্দু কেলা কি মদ রে আবার?
গান মারাকে যাবি তুই চ কিলা, তখন থেকে বক বক করছি।
হ্যাঁ তো বলছি, ওটা খেলে আমি তামিল উর্দু সব শিখে যাবো নাকি?
তুই আমার বাল শিখবি, আমি মদ আনতে যেতে তুই চাট নিয়ে আসকে যা।
আমার কাছে টাকা নেই যে বন্ধু।
গাঁড় মারাকে তুই যেখান থেকে পারবি চাট নিয়ে আয়, না হলে তুই গাঁড়কে শুনি দেবো।
যা কেলা আচ্ছা ফাজলম বাড়া, এদিকে আমার কাছেও টাকা নাই, কেলা ঘরেও টাকা নাই, আমার কালো মতো বুড়িকে মারবে কো নাই। আচ্ছা বিপদ যে রে ভাই, না কেলা ঘরে দেখে আসি যদি কিছু পাই।
ই কিলা কখন দিয়ে গেছি রে, এখন এলো নাই। মানে চাট আনতে গেছে না কারোর চাট সে কিলা কে জানে। ওই তো কিলা চলে এসছে। চাট কই?
আজ কেলা
বার বন্ধু, তোর কেলা জুবাম নাই, তুই যত নাম করবো ততটাই কম।
রাখ রাখ কেলা ওটা সাইডে রাখ।
ঠিক আছে রাখলাম, তোর জন্য দেখ কেলা কি কি মদ নিয়ে এসছি আমি।
কেলা হে প্রভু,
ফিনাইল লয় রে বাড়া। তুই জন্য সব মদ এনেছি, আজ ইংলিশ, বাংলা আর তামিল উর্দু মিক্স আছে এটাতে। এইটা কেলা কম খাবি, এটা খেলে গান মারবি, উঠে ঘর যেতে পারবি না।
না কেলা, আমি সব খাবো, ইংলিশ বাংলা উর্দু সব খাবো।
তুই কিন্তু একরকমই খাবো। না রে বন্ধু, একরকমই খা, একরকমই খাওয়া ভালো।
না কেলা, আমি সব খাবো।
De la Martita, número 2, DJ Tadeo, DJ Raulito.
মাং মারানি বন্ধু, এটা চাটনি এসি কেলা। দেখি দেখি তোর মদ দেখি, খাইলে কেলা খা।
ये भगवान क्या जुल्म है।
না মিস্ত্রি, আর কিছু পাইনি।
পাইনি বলে কেলা আলু নিয়ে চলে আসবি? মাঙন বান্দর বেটে নিয়ে গেলা লে কেলা, তুই এক কামড় খা, আমি এক কামড় খাই। আর খাস না বন্ধু, যা খেলি খেলি, আমি একটা সিগারেট দিছি, দুজন মিলে ভাগ করে খা। আমার তো নেমে গেল কেলা। তুই ধরা খা।
তাইলে শুন বন্ধু, আমার খুশির খবরটা, আমি একটি বড় কাজ ধরেছি, ওই অ্যাডভান্সের টাকায় কেনা মদ মারছি। তুই তাহলে কাজ করবি? তুই কাজ করবি? হ্যাঁ রে মারা, তুই কাজ করবি? কি বল, কি করে রে? বললাম কিলা তো খাস না, দেখলি কিলা কিরকম গান্ড মারালি। কি দাগ। তুই কাজ করবি?
নিমটাকে চুরুঙ্গা চুপাকে মুরুঙ্গা মনে চগড় কমা ইদড়া মাচি দড়া বাজা গাচা এদড়া মাচা এদড়া মাচা এদড়া মাচা এদড়া মাচা
তুই তাহলে কাজ করবি নি? 20 বছর পর কাজ ধরেছি রে, তুই কাজ করবি নি? করবি নি গান মারার তাহলে কিলা করবি? গানটা মারা কথা শোনা শোনা লাগছে আমার। বললাম তোকে তামিলনাড়ু তো খাস না, দেখলি কি গান্ড মারালি গিলা?
গানটা কোথাও শুনেছি মনে হচ্ছে।
তা গোটা গানটা কর রে, কর রে শুনি।
এদড়া মাচা এদড়া মাচা নিমটাকে পুরুঙ্গা চুপাকে মুরুঙ্গা ইতড়া মাসা দড়া মাকাচা এদড়া মাচা এদড়া মাচা।
আমি কিলা কাজ ধরেছি একটু, তুই তাইলে করবি কি?
টাকালে টাকালে
কি বলছিস রে কিলা, কোনো কিলা বুঝতে পারছি নি। কাজ করবি না করবি নি কিলা? কি বলছিস বল কিলা, কাজ করবি?
কাড়া কাড়া কাকজং কাড়া কাড়া কাকজং
মারা কি বলছে রে কিলা?
পাড়ে কাঁচা কাঁচা
হ্যাঁ তুই যাবি রে? এ কিলা যাবি রে বল কিলা।
চু খাড়া বাট খাড়ালে কাঁচাড়ে
গানে মারা তুই বাজার লেবার আমার, আমি মারা ঘর চলো।
কাঁকাড়ে কাঁচালে
তুই কিলা গান মারা।
কাঁকাড়ে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ঘরে বসে গোবর চামড়া খেয়েছিলাম কেলে, ওটাই ভালো ছিল। আরে বালা ঠিকাদার কেলা কোনো লেবারও দিছে না, এত রোদে আমার গানটা ফেটে গেছে।
মিস্ত্রি দা, আরে ও মিস্ত্রি দা, আরে ও মিস্ত্রি দা, মিস্ত্রি দা, বলি মিস্ত্রি দা, কাজ কেমন চলছে?
দারুণ চলছে, আর 2 মিনিট।
তো তোমার 2 মিনিটে কাজ হয়ে যাবে?
কাজ লয়, তোমার ঘরে গাঁড়ে মারা যাবে 2 মিনিটে।
না মানে বলছিলাম যে আর কতদিন লাগবে?
এরকম বিনা লেবারে কাজ করলে তোমার কাজের গাঁড়ে মারা যাবে, তাও কাজ শেষ হবে না। বালার 500 টাকা দিয়ে আমাকে কিনে নিয়েছি নাকি? লেবার নাই কিছু নাই, গাঁড় জ্বালাতে চলে এসছে কিলা।
আরে ও মিস্ত্রি দা, এত রাগো না, এত রাগো না।
ছাড় কিলা, রাখবো না। যাক পে ডিজাইন গা দুটো বাংলা নাচবো কিলা ঝেড়ে মাল খেয়ে।
ঠিক আছে মিস্ত্রি দা, এত রাগো না, রাগো না। আমি 10-12 দিন পরে এসে বোধহয় দেখে যাব কাজটা কতটা হয়েছে। আমি এখন আসছি।
কি গরম মারা, গাঁড় ফেটে পুলের দিকে পিচ বেরিয়ে যাচ্ছে। কালকে কাজ শেষ, ঘরে ঢুকবো, মদ খাবো আর ঘুমাবো। গাঁড় মারা দরকার।
কি মানবকে আবার ফোনটা লাগা।
হ্যাঁ স্যার,
বলছি মানব, কাজ কেমন চলছে?
কাজ তো ভালোই চলছে স্যার, কিছুদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কাজটা কমপ্লিট হয়ে যাক তারপর যাবো।
হ্যাঁ আচ্ছা, ওকে স্যার। দেখি একবার ঠিকাদারবাবুকে ফোনটা লাগাই। হ্যালো ঠিকাদারবাবু, বলছি কাজ কমপ্লিট হয়ে গেছে? না কেন আসছি আমি আর মালিক আসছি কাজের সাইডে, কাজটা দেখতে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কই ঠিকাদার কই? তুই ফোন করে ঠিকাদারকে ডাকো।
ঠিকাদারকে ফোন করে দিয়েছি, ঠিকাদার আসছে বললো।
ঠিক আছে।
ওই তো ঠিকাদার চলে এসছে, এই তো।
কই? তো লেট হয়ে গেছে, চলো কাজের সাইডে চলো।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন।
চলো। কোথায় বুর্জ খলিফা? তুমি তো কোথাও দেখতে পেয়েছি বুর্জ খলিফা কোথায়?
আরে মশাই চলুন না গে, কোথায় কোথায় করছেন?
চলুন চলুন।
আসুন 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 আসুন।
খলিফা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে আগে ভালো করে দেখুন, এদিক ওদিকে তাকালে হবে?
মারা নিয়ে এই তো বুর্জ খালিফা। ড্রেন করে দিয়েছে, গোটা গঙ্গাটা এখানে ঢুকে যাবে। তুমি কেন আমার পয়সা গেলে গাড়ি মেরে দিয়েছো, এই তোমার ড্রেস পোশাক দেখেই মনে হচ্ছে।
ওর গায়ে হাত দিতে গেলে হাত দাও, আমার গায়ে হাত দাও না। আমার কেলা লম্বা করতে পারে যাবে, লম্বা করে দিচ্ছি।
তোমার গাড়িকে এবারে ধুবো, তোমার গাড়িকে এবারে ধোয়া করেছে মাছা করে।
কেন আমার কি দোষ?
তোমার কি দোষ মনে?
তুমি তো লম্বা বলেছিলে, একটু লম্বা লম্বা করে দিয়েছে।
আমি এরকম লম্বা বলিনি, আমি সোজা লম্বা বলেছিলাম।
এই কি হলো, কি হলো, তাড়াতাড়ি মারামারি করো না, তাড়াতাড়ি গেল। কি হলো, ওকে মারছো কেন? কি জানে ওকে
মারবো না ওকে, বুর্জ খালিফা বানাতে বলেছি, ওগুলা ড্রেন বানায় বসে আছে।
কাজটা গাড়ি দিয়েছেন তুমি?
আমি কাজ দিয়ে দিয়েছিলাম দেখতে,
আমি তো একে দিয়ে দিয়েছি কাইটা ঠিকাদারকে।
ও কিলা এই বাংলা ঠিকাদার 50 বাথরুম করে জনম গেল ইয়ার।
পারবে?
বারো মানে আমি তাহলে টিনের পাতিটা করে দিলাম এত বড়।
ঠিক আছে, তুমি এরকম লম্বা করে দাও না, অপর দিকে লম্বা করবে।
তুমি ঠিক আছে দেখবে, আমি ঠিক উপর দিয়ে করে দেবো ভাই তোমার।
ঠিক আছে।
কিছু টাকা অ্যাডভান্স আমার।
মামুনে ভাই টাকাটা দে, তুই তোমার পনটা মেরে রেখেছিস এক সাইডে, বৃথা করছে আমার এখনো।
হ্যালো,
চলো তাহলে তোমাকে সাইডটা আমি দেখাই দিচ্ছি গা।
চলো তাহলে,
চলো।
তাহলে আমার বাকি টাকাটা?
বাকিটা তোমার গাড়ি মেরেছে তোমার, দাঁড়াও তোমার, চলো তোমার গাড়ি মারছে তোমাকে।
তুমি টেনশন কাটা, আমি ওই মিস্ত্রি করাই দেবো।
ঠিক আছে, তাই হোক। কই বুর্জ খালিফা?
তুমি চলো না, দেখলাম বাবা আমি সব করে দিচ্ছি।
ঠিক আছে চলো দেখি
আসুন আসুন স্যার, আসুন আসুন স্যার আসুন। এই আমার বোঝ কেলি পাস, এই
কোথায়। ওরে বাড়া, এইটা আমার বুর্জ খালিফা। কই মিস্ত্রি কই?
এই তো মিস্ত্রি, এই মিস্ত্রি।
তোর বাচ্চা এটা বুর্জ খালিফা হচ্ছে? তোর বাচ্চা, তুই তোর বাচ্চা বাপ কালে দেখেছিস?
আমাকে তো লম্বা কথা বলেছে,
তোর বাচ্চা বুর্জ খালিফা, তোর বাচ্চা।
আমাকে লম্বা কথা বলেছে না।
বুঝ গেল।
खत्म, bye bye, tata, good bye, गया।
হাই বন্ধুরা, ছেলেগুলো কেউ নাই, আমি একাই আছি, সবাই জল দিতে গেছি। তো ভিডিওগুলো তোমরা দেখছো, কেউ সাবস্ক্রাইব করছো না, আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আরও নতুন নতুন ভিডিও আসছে।